কাল কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে আমলনামা হাতে দিবে, হাতে দেওয়ার পরে মানুষেরা আমলনামা দেখবে আর বলবে, মালি হাযাল কিতাব, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়া লা ইউগাদিরু কাবীরা। আইরে আল্লাহ, আজকে তুমি আমার হাতে এটা কি এমন একটা কিতাব দিলা যেই কিতাবের ভিতরে ছোট থেকে ছোট, বড় থেকে বড় কোনো গুনাহ বা কোনো নেক আমল ছাড়া পড়ে নাই। যেহেতু কিয়ামত আমাদের সামনে আসবে, আমরা এই পৃথিবী থেকে সবাই চলে যাব, আমাদের সামনে আসবে কি? সর্বপ্রথম আসবে কিয়ামত, তাই না? তারপরে তো জান্নাত জাহান্নাম তো আসতেছে পরে, কিন্তু কিয়ামত যে হবে, এই কিয়ামত নিয়ে আমাদের কি কোনো চিন্তা ভাবনা আছে? কিয়ামতটা কখন হবে? এই সুর সূরাতুল জিলজালের ভিতরে, সূরাতুল জিলজালের এটা আরেকটা প্রেক্ষাপট। কাফেররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করতো, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে কিয়ামত চলে আসবে, তখন তোমরা কোনো কাজ করে, কোনো আমল করে তোমরা শান্তি পাবা না, কিয়ামত আসবে। তখন কাফেররা প্রশ্ন করতো কিয়ামত আসবে কখন? তো তখন এই সূরাতুল জিলজাল নাজিল করেছে। আরো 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 কয়েকটা প্রেক্ষাপট আছে। তো এই কিয়ামত আসবে তো আমাদের, তাই না? এই কিয়ামতের আলামত সম্পর্কে আমি একটা হাদিস বলবো। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। এ মুসলমান, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না হাত্তা ইউকবাদুল ইলম, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা এই পৃথিবী থেকে ইলমকে উঠায় না নেবে। অর্থাৎ আমরা যে কিয়ামতকে বিশ্বাস করি ততক্ষণ পর্যন্ত কিয়ামত আসবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবী থেকে ইলমকে উঠায় না নেবে। এখন ইলম কি কিভাবে উঠাবে? ওই যে আমাদের ভিতরে, আমাদের মাঝে যে বড় বড় আলেম ওলামারা আসে না, এই আলেম ওলামাকে আল্লাহ তাআলা এক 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 করে উঠায় নেবে। এইটাই আমাদের মাঝ থেকে ইলম বিলুপ্ত হয়ে যাওয়া। দুই নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া তাকসুরু জালাজিল, এই পৃথিবীর ভিতরে ভূমিকম্প সৃষ্টি হবে বেশি বেশি। এখন কি ভূমিকম্প হয় না? এখন দেখবেন প্রায় সময়তে শোনা যায় অমুক জায়গায় ভূমিকম্প, অমুক জায়গায় ভূমি ভূমিকম্পের কারণে এত কিছু ক্ষতি হয়ে গেল। এই ভূমিকম্পের কথা বলা হচ্ছে যে ভূমিকম্পটা বেড়ে যাবে, আগের চাইতে বেড়ে যাবে। তিন নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ায়াতাকারাবাজ জামান, এবং যে দিনগুলা আছে সেই দিনগুলা ছোট হয়ে যাবে। ছোট হয় যে দেখেন আমরা বলি এর দেখতে দেখতে দিন শেষ, এই যে কিছুদিন আগেই তো আমরা শুরু করলাম এই এই যে আমাদের এই তাফসিরের আলোচনা কিছুদিন আগে শুরু করলাম, এক দুই মাস, দেখতে দেখতে যে তাফসিরের দিনও শেষ, আজকে দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে। আবার কোনো বন্ধুকে দেখা হলে বলি এই রে এতদিন শেষ হয়ে গেল এত তাড়াতাড়ি, এটা আমরা বলি না। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা যে জামানাটা দিনটা ছোট হয়ে যাবে, দেখতে দেখতে মুহূর্তের ভিতরে দিন শেষ হয়ে যাবে। তিনি বলতেছে চার নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াতাযহারুল ফিতান, ফিতনা ফাসাদ এই পৃথিবীর ভিতরে বৃদ্ধি পাবে। আজকে ফিতনা ফাসাদ এতটা বাড়ছে, এতটা ফিতনা ফাসাদ বেড়েছে যে আজকে ফিতনা ফাসাদ শুধু আমাদের ঘরের ভিতরে নাই, আজকে ফিতনা ফাসাদ আমাদের সমাজের ভিতরে বিস্তার লাভ করেছে। এই ফিতনা ফাসাদ শুধু সমাজের ভিতরে বিস্তার লাভ করেছে এমনটা নয়, এ ফিতনা ফাসাদ পুরো পৃথিবীর ভিতরে বিস্তার লাভ করেছে, এমনকি মসজিদের মেম্বারও পর্যন্ত। আজকে মসজিদের মেম্বারের ভিতরে ফিতনা ফাসাদ নাই, সব জায়গার ভিতরে ফিতনা ফাসাদ বৃদ্ধি হয়েছে। এটা হচ্ছে কিয়ামতের আলামত। কিসের আলামত ভাই? কিয়ামতের আলামত। পাঁচ নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ায়াকসারুল হারজু ওয়া হুয়াল কাতলুল কাত, খুন খারাপি বৃদ্ধি পাবে, মানে এক একজন আরেকজনকে মারবে, এই খুন খারাপি যে আছে না, এই খুন খারাপিটা বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, একজন আরেকজনকে হত্যা করবে, কি কারণে হত্যা করলো সে ব্যক্তি নিজেও জানে না, যে মারা যাইতেছে সে নিজেও জানে না আমি কেন মারা গেলাম। কারণ এক নেতা তাকে ফোন দিয়ে বলল অমুককে রাস্তা থেকে সরাইয়া দাও, আমি জানলাম না কি অপরাধ, সেই ব্যক্তি কি অপরাধ করেছে এটা আমি জানলাম না, না জেনে আমি তাকে হত্যা করে ফেললাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেন যে এমন ভাবে খুন খারাপি বাড়বে, যে মারবে সে জানবে না আমি কেন মারলাম, যাকে মারা হবে সেও জানবে না আমি কেন মারা গেলাম। আজকে এমনটা কি হয় না আমাদের দেশে যে এক নেতা ফোন দিয়েছে অমুক আমার রাস্তার কাঁটা সরাও, হয় না এমনটা? হয় না? হ্যাঁ, এমনটা হয়। এটা হচ্ছে কিসের আলামত? কিয়ামতের আলামত। সম্মানিত উপস্থিত কেরাম, এখন দেখেন কিয়ামতের আলামত অতি নিকটে, আরো বড় বড় আলামত আছে, কিন্তু ওদিকে যাইতেছি না, সময় অল্প, এই জন্য আমি কথাগুলোকে অল্পতে নিয়ে আসার চেষ্টা করতেছি। এখন দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিয়ামত সম্পর্কে কি বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল জিলজালের ভিতরে জানায় দিয়েছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পাহাড় ফরজায়েগি পাহাড় ফরজায়েগি, জমি পর জলজলা হোগা, মোহাম্মদ বর তখ্ত পর হোগি, আদালত মে খোদা হোগা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন এই পৃথিবীর এই পৃথিবীর ভিতরে ভূমিকম্পনে ভূমিকম্পিত হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং জমিন তার অভ্যন্তরীণ থেকে যা কিছু আছে সব কিছুকে বের করে ফেলবেন। জমিনের ভিতরে স্বর্ণ যত খনিজ পদার্থ আছে সমস্ত কিছুকে বের করে ফেলবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, তখন মানুষ বলবে, হায়রে আজকে এত সম্পদ, আমার বাড়ির আগ্নেয় থেকে এত সম্পদ বের হলো, অথচ আমি এত সম্পদের জন্য আমি আমার ভাইকে হত্যা করেছি, এই সম্পদের জন্য আমি আমার আত্মীয় স্বজনকে হত্যা করেছি, এই সম্পদের জন্য আমি আমার বাবাকেও লাঞ্ছিত করেছি, অপদস্থ করেছি। আজকে আমার সামনে এত সম্পদ, এত সম্পদ, হায়রে জমিনের কি হলো, এই জমিনের কি হলো, এত সম্পদ বের করতেছে কেন? ওয়াকালাল ইনসানু মা লাহা, তখন মানুষজন এইভাবে বলবে আর চিৎকার করতে থাকবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, যখন তখন জমিন তার বৃত্তান্ত বর্ণনা করতে থাকবে, জমিন বলতে থাকবে বিআন্না রাব্বাকা আওহা লাহা, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে জমিন বৃত্তান্ত বলতেই থাকবে, জমিন জমিনের ভাষ্যকারে কথা বলতেই থাকবে। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা, কিয়ামতের দিন, এ একটা কিয়ামতের দিন, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মানুষদেরকে একত্রিত করবেন, তখন মানুষ আস্তাতা, দলে দলে মানুষ একত্রিত হবে। দলে দলে মানে আপনি যার দল করেছেন সে দলের সাথে আপনাকে উঠতে হবে, আপনি তাদের সাথে হয়ে একত্রিত উঠবেন। এখন কেন উঠবেন? লিউরাউ আমালাহুম, আমরা তো ওই জায়গাতে উঠবো যাতে করে আমরা আমাদের আমল নামাটা দেখতে পাই। এমনি উঠবো না, ওই জায়গাতে আমল নামা দেখার জন্য আমরা দলে দলে কিয়ামতের দিন উঠবো। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের দিন মনে হয় আল্লাহ তাআলা আমাদের ছোট ছোট আমল, নেক আমলগুলাকে ধরবেন না, এবং আমরা যে ছোট ছোট গুনার কাজগুলা করি সেই গুনার কাজগুলা মনে হয় আল্লাহ তাআলা আমাদেরকে ধরবেন না। তার জবাবে আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে বলে দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। না রে বান্দা না, তুমি এমনটা মনে করিও না, কাল কিয়ামতের দিন এমন একটা হিসাব হবে যেই হিসাবের ভিতরে তোমার ছোট থেকে ছোট, ছোট থেকে ছোট যদি তুমি কোনো নেক কাজ করে থাকো, সেই নেক কাজের প্রতিফল আমি তোমাকে দিব। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, যদি তুমি কোনো ছোট থেকে ছোট পাপ কাজ করো তার প্রতিফল আমি আল্লাহ তাআলা তোমাকে দিব, কোনো কিছু বিফলে যাবে না। কাল কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে আমলনামা হাতে দিবে, হাতে দেওয়ার পরে মানুষেরা আমলনামা দেখবে আর বলবে, মালি হাযাল কিতাব, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়া লা ইউগাদিরু কাবীরা। আইরে আল্লাহ, আজকে তুমি আমার হাতে এটা কি এমন একটা কিতাব দিলা যেই কিতাবের ভিতরে ছোট থেকে ছোট, বড় থেকে বড় কোনো গুনাহ বা কোনো নেক আমল ছাড়া পড়ে নাই। কিয়ামতের দিন যখন আমাদের হাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এই কিতাব দিবে, আমলনামা, আমাদের আমলনামা দিবে, তখন আমরা দেখব আর শুধু কান্না করবো আর আফসোস করব। তখন আফসোস করে কোনো লাভ হবে না। যদি আমরা এই দুনিয়ার ভিতরে আফসোস করি, ওই দোকানে না বসে থেকে এখানে এসে যদি আফসোস করি, সে আফসোসটা আমাদের কাজে লাগবে, সে আফসোসটা আমাদের কাজে লাগবে। ওই সময়তে আফসোস করে কোনো লাভ হবে না। সম্মানিত মুসল্লিনে কেরাম, কাল কিয়ামতের দিন পরিস্থিতি কেমন হবে? কিয়ামতের দিন পরিস্থিতি আপনার আপনার মাথার অর্ধ হাত মাথার উপরে সূর্য, একবার চিন্তা ভাবনা করে দেখেন, এই রৌদ্রের ভিতরে সাধারণ আমরা জমির ভিতরে কাজ করতে পারি না, পারি? করতে অনেক কষ্ট হয়ে যায়, তারপরেও আমরা কি করি? কাজটা করি। কিন্তু যখন অর্ধ হাত মাথার উপরে সূর্য থাকবে তখন আমাদের পরিস্থিতি কি হবে? তখন আমাদের পরিস্থিতিটা কি হবে? এই কিয়ামতের দিন, কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশে।